আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনে হটস্পট চালু করবেন। তো আমি আমার এই ফোন থেকে হটস্পট চালু করব আর এই ফোনে আমি নেট নেব, ঠিক আছে। তো আমার এই ফোনে নেট রিচার্জ করা রয়েছে, তো আমি এই ফোন থেকে এই ফোনে নেট নেব। তার জন্য এই ফোনে কিন্তু হটস্পটে কিছু সেটিংস করতে হবে এবং কীভাবে আমি এই ফোন থেকে এই ফোনে নেব সমস্ত কিছু এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। তো আমার এই ফোনে নেট রিচার্জ করা রয়েছে, তো আমি এই ফোনে হটস্পট অন করব। তো হটস্পট অন করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন মোবাইল নেটওয়ার্ক। তো আপনার মোবাইল নেটওয়ার্ক এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন পার্সোনাল হটস্পট। তো আপনার পার্সোনাল হটস্পট এই অপশানেতে ক্লিক করবেন। যদি আপনার পার্সোনাল হটস্পটটি খুঁজে না পান তাহলে আপনারা ওপর থেকে নোটিফিকেশন বারটিকে এভাবে নামাবেন। নামানোর পর এখানে দেখতে পাবেন হটস্পট। তো এখান থেকে আপনারা খুঁজবেন হটস্পট কোথায় লেখা রয়েছে। তো আপনার হটস্পট অপশানটিকে এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখলে কিন্তু এখানে চলে আসবেন, ঠিক আছে। তো প্রথমত আপনারা যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস নেম। আপনারা চাইলে কিন্তু এখানে নেম চেঞ্জ করতে পারবেন, আপনারা আপনাদের নামও রাখতে পারবেন, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। তো এখানে কিন্তু আপনাদের ওয়ান টু থ্রি ফোর এরকমভাবে পাসওয়ার্ড থাকবে। তো এখানে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের মতো পাসওয়ার্ড প্রথমত এখানে সেট করে নেবেন। আর পাসওয়ার্ড কিন্তু মিনিমাম এইট ক্যারেক্টার হতে হবে। তো এখানে দেখুন মেনশন করা রয়েছে, যদি আপনাদের পাসওয়ার্ড এইট ক্যারেক্টার না হয় তাহলে কিন্তু এখানে পাসওয়ার্ড সেট হবে না, ঠিক আছে। তো এখানে আপনার পাসওয়ার্ড টাইপ করবেন। তো এখান থেকে দেখুন আমি ওয়ান টু থ্রি ফোরটাকে রাখবো। আর এখানে আমি আপনাদের উদাহরণস্বরূপ একটা দেখিয়ে দিচ্ছি, এখানে এ বি সি ডি করে দিলাম, ঠিক আছে। তো আমি পাসওয়ার্ডটাকে এইভাবে রাখলাম। তো আপনারা কিন্তু আপনাদের মতো স্ট্রং পাসওয়ার্ড রাখবেন, ঠিক আছে। তারপর আপনারা নিচে এখানে ওকেতে ক্লিক করবেন, তো পাসওয়ার্ড সেট হয়ে যাবে। তারপর নেক্সট নিচে এখানে দেখতে পাচ্ছেন কানেক্টেড ডিভাইস, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্স কানেকশন অ্যালয়। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা একসাথে যতগুলো ডিভাইসকে হটস্পটের পারমিশন দিতে চান, মানে নেট শেয়ার করতে চান আপনারা যতগুলো ডিভাইসের সাথে, তো এখানে আপনারা সেটা সিলেক্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি দুটো ডিভাইস কিন্তু সিলেক্ট করে রেখেছি, এটা কিন্তু আপনাদের ম্যাক্স করা থাকবে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে কিন্তু যতগুলো ডিভাইস একসাথে কানেক্টেড করে রাখতে চান তো ততগুলো ডিভাইস এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে দুটো সিলেক্ট করেছি। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্লক লিস্ট। আপনারা চাইলে কিন্তু কাউকে ব্লক করতে চাইলে ব্লকও করতে পারবেন, আর আনব্লক করতে চাইলে এখানে ক্লিক করে কিন্তু আপনারা তাদেরকে আনব্লকও করতে পারবেন। তো এই ফোনে কিন্তু হটস্পটের সেটিংস হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল হটস্পট। তো এখান থেকে আপনারা এটাকে অন করে দেবেন। আপনারা চাইলে কিন্তু ওপরে নোটিফিকেশন বারটিকে নামিয়ে এখান থেকেও কিন্তু এটাকে অন এবং অফ করতে পারেন, ঠিক আছে। আর এই ফোন থেকে কিন্তু নেটটা আপনারা অন করে দেবেন। তো এখান থেকে দেখুন নেট এবং হটস্পট আমি অন করে দিয়েছি। এবার দেখুন আপনারা যেই ফোনে নেট শেয়ার করতে চাইছেন সেই ফোনটা নেবেন, নেওয়ার পর ওপর থেকে নোটিফিকেশন বারটিকে নামাবেন, নামানোর পর এই ফোনের ওয়াইফাইটাকে অন করবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই, তো ওয়াইফাইটাকে অন করবেন। অন করার পর এবার ওয়াইফাইটাকে এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এবার এখানে দেখতে পাবেন, তো এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস কিন্তু শো করছে অনার টু হান্ড্রেড প্রো, ঠিক আছে। তো যেই ডিভাইসে আপনার নেট কানেক্ট করতে চাইছেন সেই ডিভাইসটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখানে ডিভাইসটার পাসওয়ার্ডটাকে একবার ফরগেট করে নিয়েছি, ঠিক আছে। তখন আমি পাসওয়ার্ড চেঞ্জ করেছি, তাই এখানে কানেকশন এরর দেখাচ্ছে। তো এখানে আই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে রিমুভ this নেটওয়ার্কে ক্লিক করব। তো যদি আপনারা এই প্রবলেমটি ফেস করে থাকেন পরবর্তী সময়, তো আপনারা কিন্তু এইভাবে রিমুভ করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে ডিভাইসটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, তো এখানে আপনারা পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তো দেখুন আমি পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়ার পর ওপরে এখানে জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কানেক্টেড। তো আমার কিন্তু এই ফোনে দেখতে পাচ্ছেন ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সঙ্গে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।